চলো আমি একবার দেখাই তোমাদেরকে। আমি তো বেশ কদিন ধরে ডায়েট করছি, তো আমি কি রোগা হতে পারলাম তোমরা জানাবে তো। তো এই দেখো বন্ধুরা, কদিন ধরে বেশ আমি একটু মোটু মোটু হয়ে গেছিলাম, আর এখন বলো কমেছে আমার। এই দেখো পেট ফেট সব কিছু কমে গেছে। হ্যালো গাইস, সবাইকে গুড আফটারনুন। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো সকলকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো ক্রিস এখন আমার গাড়ি নিয়ে দেখো কোথায় যাচ্ছে। দেখো গাড়িটা কিন্তু বার করার মতো ক্ষমতা নাই, ওইটুকুই নড়বড় করছে। লাস্টে গাড়িটা আমাকে বার করতে হবে। না দাও, অনেক করেছো। দেখো আমি কি করে গাড়ি নামাই তোমাদের আজকে সেটাই দেখাই। দাঁড়াও আগে, দাঁড়াও,
এই সাইডটা করে দাও, বাকি আমি নামিয়ে নিচ্ছি।
কোন দিক দিয়ে নামাবো?
এই হ্যাঁ, সোজা সোজা, ব্যাস আর কিছু করতে হবে না, স্ট্যান্ড করো, স্ট্যান্ড করে দাও।
সোজা পারবা? তা আমি না জানো বন্ধুরা, খুব বিরক্ত লাগে, আটকে গেছে তো। ক্যামেরাটা অফ করো। তো বন্ধুরা দেখলে কত কষ্ট করে গাড়িটা নামানো হলো, লাস্টে তো আটকে গেছিলো, আমি তো পাচ্ছিলামই না। আর যাচ্ছে দেখো, তো গাড়িটা নিয়ে যাওয়ার একটাই কারণ, গাড়িটা নিয়ে যাচ্ছে একটা কারণে, আমাদের মিষ্টু গাড়ি নিয়ে বাড়ি চলে আসবে। মিষ্টু গেছে একটু ওর বান্ধবীর বাড়ি, ওর জন্য বললো দাদা গাড়িটা নিয়ে আয়, আর আমি তো দোকানে ওখান থেকে গাড়ি নিয়ে বাড়ি চলে আসবো, ওর জন্য গাড়িটা নিয়ে ও যাচ্ছে। নাহলে ও সাইকেল আছে, সাইকেল নিয়ে যাই। পা রাখা জায়গা আছে, তুমি কই পেছনে পা রাখবে নাকি?
তাই তো করি।
কেন পা রাখতে পারো না সামনে? গাড়িটা আমি কি ভালো করে মুছেছি জানো বন্ধুরা, কি অবস্থা ছিল।
আসবো ওই এগারোটা বারোটার দিকে।
না তাতে চলে আসবে, যাও। ফোন নিয়েছো?
করবো।
হুম। বিশেষ সাইকেল হলো এইটা, এই যে সাইকেলে করেই যাই। চলো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার একটু আমি রেস্ট নেব। কি গরম পড়েছে বন্ধুরা, কি বলবো, প্রচণ্ড গরম এখানে। পুরো দেখো আমার ঘাম দেখে তো বুঝতেই পারছো, পুরো ঘেমে দেখো কি অবস্থা হয়ে গেছে গরমের জন্য। তো এবার একটু শুভ শুয়ে একটু রেস্ট করব, করে একটু ঘুমু ঘুমু করব।
আচ্ছা আমি ডায়েটিং করছি, বলো তো বন্ধুরা আমি কি একটু রোগা হয়েছি? দাঁড়াও আমি পুরো লুকটা দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, কদিন ধরে বেশ আমি একটু মোটু মোটু হয়ে গেছিলাম, আর এখন বলো কমেছে আমার। এই দেখো পেট ফেট সব কিছু কমে গেছে। যারা আমাকে প্রত্যেক দিন ব্লগের মধ্যে দেখো তারা বুঝতে পারবে আমার ওয়েটটা আগে মানে এই মাঝে কদিন কতটা বেড়ে গেছিলো আর এখন কতটা কমে গেছে। তার মানে আমি ওয়েট কমালাম জানো তো এই কত এক সপ্তাহ এক সপ্তাহ মতো হবে, তিন কিলো ওয়েট কমেছি এক সপ্তাহের মধ্যে। আর এখনও বাকি আছে, এখনও অনেক কমাতে হবে, এটা কিছুই হয়নি এখনও, আমাকে সেই ওই হেলদি লাগবে আর কি, এতটা এতটাও কমেনি, এখনও কমতে বাকি আছে। এখনও আমি এখনও তিন চার কিলোর মতো ওয়েট কমাবো, তবে আমার ওয়েটটা ঠিকঠাক আসবে, আমার ফিগারটা আর কি। চলো শুয়ে শুয়ে গল্প করছি। সেই সকালবেলাতে উঠেছি, উঠে থেকে ঘরে কাজটা সব কিছু হলো, আমি একা না, ক্রিসও করলো আমিও করলাম, দুজনে মিলে ঘরে কাজ কমপ্লিট করেছি আর কি। তো চলো আমি একটু ঘুমোই, ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে গল্প করব, ঠিক আছে? তো বন্ধুরা দেখো ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে আর আমি এখন একটু লিপস্টিক লাগাচ্ছি। দেখো তো আমার লিপস্টিকের কালারটা কেমন একটু জানিও তো বন্ধুরা, ঠিক আছে? কালারটা কিন্তু দারুণ। এই যে এবার শুধু একটু টিপ করে নেব, তাহলেই হয়ে যাবে আমার মেকআপ। মেকআপ তো তেমন কিছু আমি করিই না, জাস্ট একটু সন্ধেবেলাতে একটু ভাবলাম যে না সারাদিন তো যেমন তেমন করেছিলাম, একটু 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 সাজুগুজু করি, তার জন্য একটু সাজুগুজু করতে এলাম। কি বলো তো আমি পরিনি, মুখটা কেন খালি খালি লাগছে বুঝতে পারলে বলো, নাহলে আমি বলে দিচ্ছি টিপ। টিপ করে নিয়েছি। বলো তো বন্ধুরা কী কালারের টিপ পরলে ভালো লাগবে কমেন্টে জানিও, ঠিক আছে? রেড কালারটা খুলে দিলাম। চলো ব্লু কালারের টিপ না আমার কিনতে হবে, ব্লু কালারের টিপটা আমার শেষ হয়ে গেছে। আর আমার না সব থেকে ব্লু কালারের টিপ করতে খুব ভালো লাগে।
আমি না একদম ছোট্ট পাড়া টিপ করি, ওর জন্য মনে হয় যেন কপালে কিচ্ছু নাই, কিন্তু আছে ছোট্ট পাড়া। এই দেখো, এই যে দেখেছো, দেখো ছোট্ট পাড়া একদম। সব মেকআপের জিনিসের মধ্যে সব গুছিয়ে টুছিয়ে রেখে নিই। চলো গাই, সব কিছু আমার সাজুগুজু করা হয়ে গেছে। এ দেখো চোখটা কেমন ডিপ হয়ে গেল না, খুবই না ভালো লাগছে। আর আমি সাজগুলো ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিই। আমার এর মধ্যে থাকে দেখো কিছুটা মেকআপের জিনিস, মানে লিপস্টিক, প্রাইমার, তারপরে সিঁদুর।
তো বন্ধুরা দেখো, আমি তাড়াতাড়ি করে সব মেকআপের জিনিসগুলো সব গুছিয়ে টুছিয়ে রাখলাম। আর এই ব্যাগটা আমি গিফট পেয়েছিলাম, কত পাঁচ ছ হাজার টাকা কেনাকাটার উপরে এই ব্যাগটা গিফট ছিল। এর আগে লাল লাল কালারের যে ব্যাগটা দেখলে সেটাও গিফট করেছিল আর কি, কসমেটিকের জিনিস নেওয়ার পরে। তো আমি এবার সাজুগুজু করে আমি একটা জায়গায় যাব, সে কোথায় যাচ্ছি সেই ব্লগটা নেক্সট ব্লগে দেখতে পাবে। তো চলো, এটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। Tata, bye, good night.